Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো আজকের রেসিপি কি হতে চলেছে। সেই শীতকালে নানা রকমের ভ্যারাইটি খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি বানাবো হচ্ছে লাল লাল বিটের লুচি। তো তার জন্য আমি একটা বড় বাটিতে আটা নিয়েছি, এর মধ্যে নুন, চিনি আর একটু হিং দিয়ে দিয়েছি। এবার একটু মিশিয়ে নেব। এবার আমি একটা বিট নিয়েছি, বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে মিক্সিতে লঙ্কা আর একটু কাসৌরি মেথি দিয়ে সামান্য জল অ্যাড করে পেস্ট করে নেব। বিট পেস্ট করা হয়ে গেছে। এবার সেই মিশ্রণটা আমি আটার মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে আমি জল অ্যাড করে মেখে একটা ডো বানিয়ে নেব। দই আমি রুম টেম্পারেচারে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি রুম টেম্পারেচারে, তারপর এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আমি এক হাতে ফোন ধরে অন্য হাতে মাখছি, তো অসুবিধা হচ্ছে আর কি কাজটা করতে। তো আমি ভালো করে একটা মেখে ডো বানিয়ে ফিরে আসছি। দেখো মেখে নিয়েছি মোটামুটি। এবার একটু ভালো করে ঠেসে নেব। ডো বানানো হয়ে গেছে। এবার ডো থেকে আমি লেচি করে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, লাল লাল লেচি। এবার আমি বেলে নিলাম, চারটে আপাতত বেললাম। এবার চটপট ভেজে ফেলি, তারপর আবার বেলে আবার ভাজবো। কড়াইয়ে সাদা তেল গরম করলাম। এবার আমি লুচিটা এর মধ্যে ছেড়ে দিলাম। এবার দেখার বিষয় যে লাল ফুটবলের মতো লুচিটা ফোলে কি ফোলে না। ওয়াও, দারুণ লাগছে দেখো, লাল রঙের পুরো ফুটবল মনে হচ্ছে, ফুটবলের মতো লুচি ফুলে গেছে। এইভাবে আমি সমস্ত লুচিগুলোকে ভেজে ফেলবো। দেখতে কি দারুণ লাগছে না? শীতকালে এরকম ভ্যারাইটি খাবার খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরাও কিন্তু এই বিটের এই সুন্দর দেখতে মানে লাল লাল রঙের লুচি কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারো, ব্যাপক লাগবে খেতে। অনেকে যারা হয়তো ভাবছো যে বিটের লুচি মানে হয়তো একটা গন্ধ লাগতে পারে, তো তারা একটু হিং দিয়ে দেবে, তাহলে আর কোনো গন্ধ নাকে লাগবে না। আর লুচি মানে তো এমনি সকলের লুচি পছন্দ না এরকম খুব কম মানুষই আছে। তো আর এরকম লাল লাল লুচি মানে খাওয়ার আগ্রহটা আরো মানে তিনগুণ, মানে খিদেটা আরো তিনগুণ বেড়ে যাবে। তো বানিয়ে কিন্তু অবশ্যই খাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাড়িতে যে সমস্ত বাচ্চারা আছে, বাচ্চারা তো খাওয়ার নিয়ে বেশ ঝামেলাই করে, অনেক বাচ্চা, খুব কম বাচ্চাই আছে যে সোনামুখ করে খেয়ে নেয়, তাদের কিন্তু তাড়াতাড়ি খাওয়ানোর জন্য এরকম লুচি কিন্তু বাড়িতে বানিয়ে দিতেই পারো। এরকম লাল লাল লুচি দেখলে ওরাও কিন্তু সোনা মুখ করে খেয়ে নিতে পারে।
আজকে লুচির সাথে স্পেশাল ডিশ হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত আর লুচি, ওফ দারুণ জমে যাবে। ভাবলে এখনই আমার যেন জিভ দিয়ে জল পড়ছে। আমার না আলু পোস্ত, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে বেশি ভালো লাগে রাদার দেন ভাতের থেকে। তো আজকের ডিনারটা তো বেশ জমেই যাবে। হাজবেন্ড জানে না যে আজকে এরকম হচ্ছে লুচি, তো এরকম লাল লাল সুন্দর লুচি দেখলে মানে সেও বেশ খুশি হবে। প্রত্যেকটা লুচি দেখো কি সুন্দর করে ফুলছে। কথা বলতে বলতে যে চারটে বেলেছিলাম সেই চারটে ভাজা হয়ে গেল। এবার এটাকে তুলে নিয়ে আরো কয়েকটা বেলে নেব। বেলে নিচ্ছি কয়েকটা, তারপরে আবার ফটাফট ভেজে নেব। এখন 8টা বাজে, তো হাজবেন্ডের আসতে আসতে 8:30 হয়ে যাবে। আজকে ওর আসতে একটু দেরি হয়েছে, কারণ আজকে ওর কনফারেন্স ছিল, তো ওই জন্য বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি তো 8:30 বেজে যাবে। তো ফটাফট এগুলো ভাজি, আমারও তো লুচিগুলো বেলে ভাজতে একটু টাইমই লাগবে। তো আসার পরেই একদম আজকে ডিনার সেরে নেবো। আজকে 8:30 থেকে 9টার মধ্যে ডিনার সারবো, কারণ এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি চোখের সামনে দেখবো অথচ খেতে পারবো না, এটা তো হয় না। তাহলে বন্ধুরা দেখো লুচিগুলোকে আমি সাজিয়ে একটা প্লেটে রেখেছি, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি আলু পোস্ত দিয়ে এটাকে সার্ভ করব। তোমরা বন্ধুরা দেখলে আজকে রেসিপিটা আমি কিভাবে করলাম। যদি ভালো লেগে থাকে তোমরাও প্লিজ বাড়িতে অন্তত একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।